আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী ভিউয়ার্স, কলিজার ভাই বোনেরা, এই যে দেখুন, এই যে এই যে নৌকা বাইচ কিন্তু খেলা শুরু হয়ে গেছে। কৈলাইল একতা এবং লিটন টু, কৈলাইল একতা এবং লিটন টু। কৈলাইল একতাকে কিছুটা আগে দেওয়া হয়েছিল, কিন্তু লিটন টু কিছুটা পেছন থেকে কিন্তু টান শুরু করে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। প্রায় ধরে ফেলছে লিটন টু, কিন্তু অলরেডি অলরেডি ধরে ফেলছে। এই যে খেলা কিন্তু জমে উঠছে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা, ওই যে লিটন টু, লিটন টু কিন্তু এগিয়ে যাওয়ার চেষ্টা, কৈলাইল একতাকে ঝাঁপিয়ে যাচ্ছে, কিন্তু লিটন টু অনেকটাই আগে চলে গিয়েছে। এই যে দেখুন, এই যে এই যে দেখেন, অলরেডি চলে গেল লিটন টু। এখন পর্যন্ত লিটন টু অনেকটা এগিয়ে রয়েছে। কৈলাইল একতা কিন্তু তারা একেবারেই সুবিধা করতে পারছে না। এই যে দেখুন, এই যে দেখুন, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু। এই যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই পাশেটা কিন্তু কৈলাইল একতা, ওই পাশে কিন্তু লিটন টু। এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে খেলা শুরু হয়ে গেছে, হাড্ডাহাড্ডি লড়াই। প্রিয় বন্ধুরা, টান টান উত্তেজনায় নৌকা বাইচ খেলা হচ্ছে। এই যে দেখুন, এই যে দেখুন, কৈলাইল একতা কিন্তু একেবারে ঝিমিয়ে ঝিমিয়ে টানছে তারা, আর ওদিকে লিটন টু কিন্তু দুর্বার গতিতে এগিয়ে চলছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এখন পর্যন্ত কিন্তু প্রায় এক নৌকার কাছাকাছি এগিয়ে চলেছে লিটন টু। এই যে দেখুন, এই যে এই যে খেলা জমে উঠছে, এই যে খেলা, কঠিন খেলা হচ্ছে। প্রিয় বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন এই নৌকা বাইচ খেলাটি, সবার কাছে অনুরোধ থাকবে দয়া করে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন, এবং আপনি কমেন্টস করে জানাবেন আপনি কোথা থেকে দেখছেন। ভালো লাগলে অবশ্যই একটি লাভ অথবা লাইক রিয়াক্ট দিতে ভুলবেন না। আপনাদের লাইক এবং কমেন্টস কিন্তু পরবর্তীতে আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে। এই যে দেখুন, এই যে চলে গেছে কিন্তু লিটন টু অনেকটা এগিয়ে গেছে। কৈলাইল একতা দুর্ভাগ্যবশত তারা কিন্তু অনেকটাই পেছনে চলে আসছে।
আর এই নৌকা বাইচটি কিন্তু অনুষ্ঠিত হচ্ছে ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার কৈলাইল লঞ্চ ঘাটে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন টান টান উত্তেজনায় নৌকা বাইচ খেলা। এটা কিন্তু প্রথম রাউন্ডের খেলা, ফাইনাল রাউন্ড দেখতে হলে অবশ্যই সাথে থাকতে হবে আপনাকে। এই যে দেখুন, এখন পর্যন্ত কিন্তু বেশ বেশ খানিকটা জায়গা কিন্তু এখন পর্যন্ত এখন পর্যন্ত কিন্তু বেশ খানিকটা জায়গা বাকি রয়েছে। দেখা যাক জয়ের হাসিটা কারা হাসে শেষ পর্যন্ত। আমরা ওদিকে দেখতে পাচ্ছি অরেঞ্জ কালারের জার্সি পরিহিত লিটন টু এবং কৈলাল কৈলাল তুফান কৈলাল তুফান মেইল কৈলাল তুফান মেইল কিন্তু চলছে। প্রিয় বন্ধুরা, আমি ভুলে এতক্ষণ হয়তোবা আপনাদেরকে কৈলাল একতা বলেছিলাম, আসলে কিন্তু সেটা না, কৈলাল তুফান নামে নিচে নামে। এই যে দেখুন, এই যে এই যে খেলা কিন্তু জমে উঠছে, এই যে খেলা কিন্তু জমে উঠছে টান টান উত্তেজনায়। ওদিকে কিন্তু আমরা একটা কুশা নৌকাও দেখতে পাচ্ছি, তারাও কিন্তু ভেতরে ঢুকে গেছে মাঝখান দিয়ে, তারা কিন্তু মাঝখান দিয়ে ঢুকে পড়েছে। ওই যে দেখুন, ওই যে অলরেডি দুই নৌকা আগে চলে গেছে লিটন টু। আমরা কিন্তু প্রায় একেবারে বাইসের শেষ সীমানায় চলে এসেছি। কিছুক্ষণের মধ্যে কিন্তু লিটন টু জয়লাভ করতে চলেছে। হয়তোবা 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 লিটন টু জয়লাভ করলো। বন্ধুরা, আমরা আরেকটি জয়ের সাক্ষী হলাম, লিটন টু কিন্তু জয়লাভ করলো। সম্মানিত সুধী ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নৌকাবাজ খেলা আপনারা যদি বেশি বেশি দেখতে চান তাহলে অবশ্যই ফলো দিয়ে আপনাদেরকে সাথে থাকতে হবে। ধন্যবাদ। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কৈলাইল তুফান মেইল, তারা কিন্তু পরাজয় বরণ করলো। আর এদিকে আমি দেখতে পাচ্ছি লিটন টু, তারা কিন্তু জয়ের হাসি হাসছে এই মুহূর্তে। প্রিয় বন্ধুরা, এই যে দেখুন লিটন টু, তাকে কিন্তু হারানো খুবই দুষ্কর ব্যাপার। ও সাবাস সাবাস সাবাস, এই যে দেখুন, এই যে। ওকে বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। DN TV ফেসবুক পেজ এবং S M food YouTube channel এবং শরীফ মাহমুদ ফেসবুক পেজের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।